না, আমি একটা কথা বলবো, আমার কোনো জায়গায় ঢোকাবো না।
না। প্রিয় দর্শক ভাই, আপনারা দেখতে পারতেছেন আমাদের এই মডেল চলে আসছে।
টোটালি নিষেধ।
আসলে এই মডেল আমি কখনো দেখি নাই। আজকে এই জীবনের প্রথম এই মডেলের সামনে দেখা হইলো, অথবা কোনোদিন যোগাযোগ হয় নাই, কোনোদিন কথা হয় নাই। আসলে এই মডেল থাকে কোথায়? মানে আমি তো বাংলাদেশে সব মেয়েদের কাজ করছি, কিন্তু এই মডেলটা কোনোদিন পাই নাই। তো এই মডেল থাকে কোথায় আমরা অবশ্যই আজকে জানবো, শুনবো। আমাদের এলইডি লাইটটা কিছুক্ষণের মধ্যে জ্বলবে, জ্বললে পরে একটু ম্যাডামকে আরও সুন্দর ক্লিয়ার দেখা যাবে। দেখতে পারতেছেন এখন একবারে ঝকঝকা ফকফকা। আচ্ছা, আপনার নাম জানো কি?
আমার নাম মডেল নদী।
মডেল ও, মডেল নদী।
নদী। মানে আগে অনেক স্লিম ছিলাম তো এই জন্য মানুষ চিনছে, এখন একটু ফ্যাট হয়ে গেছে দেখে কেউ চিনে না।
ও, মানে ফ্ল্যাট মানে কি, মানে মোটা হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি চিনা যায় না।
আচ্ছা আচ্ছা, আমি আগে যে চিকন ছিলেন তখনই ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বট্টু হয়েছে, বট্টু।
আর আগে কেমন ছিলাম না ছিলাম সেটা বড় কথা না, আর এখন কেমন আছি না আছি সেটা বড় না। ভবিষ্যতে আমি চাইতেছি মানে আরো ভালো হওয়ার জন্য।
মানে ভালো জন্য কি, মানে চিকন না মোটা হবেন?
হ্যাঁ, আমি অনেক ডায়েট কন্ট্রোল করতেছি এবং খুবই কন্ট্রোল করতেছি।
হুম।
তো এখানে একটা প্রোডাক্ট আবার মানে এখনো খাই নাই, ওটা এর ভিতরে আনবো। প্রোডাক্টটা খাওয়ার পরে আরো আসলে আরো অনেক ভালো দেখতে লাগবে, আরো স্লিম হয়ে যাবো।
এই এই পক্ষ থেকে আনবেন আপনি?
এটা অনলাইনে থেকে আর কি অর্ডার করবো। ওই যে দিঘি খাইছে তো, ওটা মানে ওর একটা অ্যাড দেখছিলাম, তো ওইখান থেকে আমি আর কি অর্ডার করছি।
আমি আমি তো শুনছি যে অনলাইনের জিনিস নাকি ভালো না।
না না, দিঘি খাইছে এবং এটা অনেক কাজ হয়েছে, অনেক খাইছে, তো বলার পরে আমি প্রোডাক্টটা কি অর্ডার করছি, দু একের ভিতরে চলে আসবে আর কি।
ও, আচ্ছা, আপনার এই চশমা যে চোখে দেন, আপনার এই চোখে কি প্রবলেম আছে?
হ্যাঁ, আমার প্রচন্ড মাথা ব্যথা, এর জন্য আমি চশমাটা
এটা কি ওই যে আপনার এই পাওয়ার পাওয়ার পাওয়ার
গরিব মানুষের লেগে।
হ্যাঁ, পাওয়ার।
পাওয়ারের জন্য আপনার চশমা চোখে দিয়েছেন না?
জি।
তাহলে এখন আপনি কি, তাহলে এখন কি আপনি কাবু হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, মানে শরীরটাকে কমানোর জন্য?
বারো জন
হ্যাঁ হ্যাঁ, এখন আপনাদের দোয়ায়, যদি আপনারা দোয়া করেন অবশ্যই আমি স্লিম হওয়ার চেষ্টা করতেছি।
তাহলে অবশ্যই কালা হবো।
আপনাদের দোয়া থাকলে আরো ভালো হব। আর অভিনয়তে আল্লাহর রহমতে সব দিকে আছি, শুধু ওই মোটাটা একটু আর কি বেজে গেছে।
হুম
চেহারা তো আল্লাহ দেখতে শুনতে খারাপ দেয় নাই, শুধু একটা জন্যই মানে একটা জিনিসের জন্য আর কি পিছিয়ে পড়ে আছি।
হুম, না
তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে এই বিপদটা আর কি কাটায় উঠতে পারি, স্লিম হইতে পারি, ঠিক আছে?
বুঝছি, মেয়ে মানুষ সারা জীবন মিশে খায়।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ
হরো ভাই।
না, না, কথা।
থাকবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি যে পদক্ষেপ নিছি সেটা যেন আমি আগায় যেতে পারি।
হুম হুম হুম, বুঝতে পারছি। আর ঘটনা হয়েছে যে কতজন যে আবার মোটা মডেল খোঁজে, আপনি আবার মানে মোটা মডেল মেনে নিতে
এখন আমি একটা কথা বলি যে মোটা চিকনটা বড় বিষয় না, বিষয়টা হলাম মন।
হ্যাঁ।
মানুষের যদি মন ভালো থাকে, ব্যবহার ভালো থাকে, তার সব ভালো।
হুম।
এখন আপনি সুন্দর থাকলেন, আপনার মানে মানে স্মার্ট থাকলেন, কিন্তু আপনার ব্যবহার জঘন্য, তো এখানে তো আপনার তাহলে লাভ নাই।
না।
যদি একটা মানুষের ব্যবহার ভালো না থাকে তো তার সৌন্দর্য তো কোনো কাজে আসবে না। কারণ একটা ব্যবহার একটা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে এত সুন্দর কথা বলার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আসলে স্বাস্থ্যের দিকে ফিরে আসতে পারে, সে যেন ঠিকমতো চলতে পারে, তার জন্য সবাই দোয়া রাখবেন। খোদা হাফেজ।